এটা কোনো কথা এটা কোনো রেস্টুরেন্ট হইতে পারে এক ঘন্টা যাবত ওয়েট করতেছি খাবারের জন্য সরি না আমি একটু লেট হয়ে গেছি এই যে আপনাদের কফি আচ্ছা ইজ জাস্ট খারাপ হয়েছে হোয়াট ইজ দিস হ্যাঁ কফির মতো চুল কি করতেছ একটা ঘন্টা ওয়েট করার পর কফি দিয়ে আসছিস আবার কফির মতো চুল তাই তোদের কি কোনো ম্যানেজমেন্ট নাই হাইজিন মেইনটেইন করিস না খাবার দেশ মানুষকে কেন ম্যাম সরি অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি খেয়াল করি নাই হয়তো পড়ে গেছে কোনো সমস্যা নাই আমি চেঞ্জ করে দিচ্ছি এই চেঞ্জ করে দিবি মানে একটা তো ভুল করেছিস এখন নম্বর ক্ষমা চাইতে এসেছিস তাই না এক কাপ কফির দাম 500 টাকা নিয়েছে আর তার সাথে ড্রেস আপ দেখেছিস কি নোংরা তুই আমাকে কোথায় নিয়ে এসেছিস একে এক থাপ করে দিলে কাজ হবে না আরো দু চারটা থাপ করে দে যাতে এদের শিক্ষা হয় ঠিকঠাক ভাবে কাজটা করতে পারে তুই একদম ঠিকই বলেছিস এলমো তোফোকিনি বাচ্চাকে ছোট নকের বাচ্চাকে কিভাবে সাহায্য করতে হয় সেটা আমরা খুব ভালো করেই জানি তোকে আজকে এমন মার মারবো না এরপরে যা করবে ভেবে চিন্তা করবে তোকে ইউজ মি আমিওpadStart আমার গালে কোشی একটা চড় মারতে আমার বাবামা সেই শিক্ষা আমাকে দেনি এবং কি আমি যে প্রতিষ্ঠানে আছি সেই প্রতিষ্ঠানন বালিকো আমাকে সেই শিক্ষা দেয়নি স্যার আপনার গায়ে ওনারা হাত করছে আপনি তো সহ্য করছেন সরি স্যার আমি মেনে নিতে পারছি না এই ওহ অনেক নাটক হইছে স্যার মানে কে স্যার আর আমি বুঝতে পারতেছি না আপনি মনে হয় এই রেস্টুরেন্টের ম্যানেজার রাইট আপনি যদি একজন ম্যানেজার হন তাহলে ওয়েটারকে কেন স্যার বলতেছেন সমস্যা কি আপনার কি প্রবলেম মানে আসছেন এই কি বলছেন আপনি উনি এই রেস্টুরেন্টের ওয়েটার না উনি হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার আচ্ছা এখানে ফলটা আমাদের খাবারের ভিতরে চুল ছিল ব্যাপারটা আমি আমি যদি খেয়াল করতাম তাহলে ম্যাডাম আপনাদেরকে এমন খাবার কখনোই সার্ভ করতাম আমরা টোটাল হাইজাইন এখানে মেনটেন এখন বাই মিস্টেক হয়ে গেছে এখানে তো আসলে আমাদের কিছু করার নাই আমি আপনাকে বললাম যে ম্যাডাম মিস্টেকই হয়ে গেছে আপনারা বসেন আমি আপনাদেরকে চেঞ্জ করে দিচ্ছি কিন্তু আপনারা তো আমার কোনো কথাই শুনুন না আমার গায়ে হাত তোলাটস ওকে কোনো সমস্যা নাই আপনারা আমাদের কাস্টমার আপনারা আমাদের সাথে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করতে পারেন কিন্তু ম্যাডাম আসলে কি এমনটা হওয়া উচিত হ্যাঁ একটা মানুষ ভুল করবে এটাই তো স্বাভাবিক তাই না মানুষ মাত্রই তো ভুল আমার দ্বারাও একটা ভুল হয়ে গেছে অ্যাকচুয়ালি আমার যতগুলো স্টাফ আছে তারা বিভিন্ন দিকে একটু ব্যস্ত ছিল তার সবাই ভাবলাম যে আপনাদের অর্ডারটা আমি আপনাদেরকে প্লেস করি কিন্তু এখানে আসার পরে আপনাদের সাথে যে সেভেনটা ঘটে গেল আপনারা আমার গায়ে পর্যন্ত হাত তুললেন ব্যাপারটা আমি কোনোভাবেই এক্সপেক্ট করতে পারি না যে আপনারা আমার গায়ে পর্যন্ত হাত তুলবেন সব কিছু ঠিক আছে আপনারা যেমন ইচ্ছা তেমন ব্যবহার করতে পারেন কিন্তু ম্যাডাম ছোট্ট একটা কথা যদি না করা অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকটা মানুষের উচিত মানুষকে সম্মান করা আপনি যদি আমাকে সম্মান করেন আপনি যদি আমাকে ভালোবাসেন আমিও কিন্তু আপনাকে সম্মানই করব আমিও কিন্তু আপনাকে ভালোই বুঝবো আপনার সাথে আমি তেমনই ব্যবহার করব যেমনটা আপনি আমার সাথে করবেন কারণ এক্সট্রিমলি সরি চাই আপনাদের সাথে এমন একটা কাজ হয়ে গেছে আমাদের রেস্টুরেন্ট টোটাল হাইজিন মেনটেইন করে এখন ফাইভসটা কে এমন একটা ঘটনা ঘটে গেছে এটার জন্য আমি আপনাকে সরি প্লিজ আপনারা রাগ করবেন আর হ্যাঁ অনেক হয়েছে এই ম্যানেজার আর বস্তার এসব ইমোশনাল ড্রামা দেখতে আমার একদমই ভালো লাগতেছে না টাকা দিয়ে রেস্টুরেন্টে খেতে আসছি নাটক দেখতে আছি নাই এই

তারপরও আপনি আমাকে অনেক রেসপেক্ট করতেছেন আপনি আমাদের সাথে ভদ্রভাবে কথা বলতেছেন একটাও বাজে কথা বলেননি বা একবারও প্রতিবাদ করতেও যাননি কারণ আমরা আপনার কাস্টমার যাই হোক আমি সো সরি আসলে আপনার সাথে এত বাজে আচরণ করা আমার একদমই ঠিক হয়নি আপনি আসলে অনেক ভালো একজন মানুষ আমি সো সরি যে আমি আপনার গায়ে হাত তুলেছি এই জন্য প্লিজ আপনি আমাকে মাফ করে দিলেন আর হ্যাঁ আমরা কোথাও যাচ্ছি না আপনার রেস্টুরেন্টে খাবার খেয়েই তারপরে যাই অ্যাকচুয়ালি ম্যাম এটা তো আর আপনারা হচ্ছেন আমাদের কাস্টমার কাস্টমারের সাথে সবসময় ভালো আচরণ করতে হয় এটাই আমি সবসময় শিক্ষা আমি আপনাদের কফি চেঞ্জ করেছি